স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। তীব্র শীতে কাঁপছে দেশের উত্তরাঞ্চল, বইছে মৃদু শৈত্যপ্রবাহ। পঞ্চগড়ের সর্বনিম্ন তাপমাত্রা ৯.৮ ডিগ্রি। কক্সবাজারের টেকনাফে বন বিভাগের ১৯ শ্রমিক অপহরণ, উদ্ধারে পুলিশ ও বন বিভাগের অভিযান। এবং আগুনে কুমিল্লার চান্দিনায় পুড়েছে শতাধিক দোকান, চট্টগ্রামে ক্ষতিগ্রস্ত কয়েকটি ফার্নিচার কারখানা। শিরোনাম শুনছিলেন, এবার পুরো খবর। প্রচণ্ড শীতে কাঁপছে দেশের উত্তরাঞ্চল। পঞ্চগড়ে টানা এক সপ্তাহ ধরে বইছে মৃদু শৈত্যপ্রবাহ। সোমবার সকালে পঞ্চগড়ের সর্বনিম্ন তাপমাত্রা ৯.৮ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। বাতাসের আর্দ্রতা ৮৩%। অনেকে খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন। শহরের লোকজনের উপস্থিতি কমে যাওয়ায় দোকানগুলো খুলছে দেরিতে। কনকনে ঠান্ডায় ভোগান্তি বেড়েছে শ্রমিকদের। কুড়িগ্রামে সর্বনিম্ন তাপমাত্রা ১১.৪ ডিগ্রি সেলসিয়াস। শীতে কষ্ট বেড়েছে জেলার নদ নদী তীরবর্তী চরাঞ্চলের হতদরিদ্র ও নিম্ন আয়ের মানুষের। রংপুরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১২.৫ ডিগ্রি সেলসিয়াস। আজ নওগাঁয় ১৩. আর দিনাজপুরে ১৫ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। পটুয়াখালীর কলাপাড়ায় বিপন্ন প্রজাতির ২০ মণ শাপলা পাত মাছ জব্দ করেছে পুলিশ। এ সময় মাছ ভর্তি পিকআপের চালক ও হেলপার এবং চাঁদাবাজির অভিযোগে দুই বিএনপি নেতা সহ ৯ জনকে আটক করা হয়। সোমবার ভোরে কলাপাড়া কুয়াকাটা মহাসড়কের বিশকানি এলাকা থেকে এসব মাছ জব্দ করা হয়। কলাপাড়া থানার ওসি জুয়েল ইসলাম জানান, মহিপুর মৎস্য বন্দর থেকে নিষিদ্ধ এসব মাছ পাচার করছিল একটি চক্র। পিকআপটি বিশকানি এলাকায় পৌঁছলে পুলিশ পরিচয়ে টিয়াখালী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জুয়েল রানা ও ইউনিয়ন ছাত্রদল সভাপতি মোহাম্মদ ইমরান তাদের কাছে চাঁদা দাবি করে এবং মাছ লুট করে নেয়। খবর পেয়ে পুলিশ ৯ জনকে আটক করে। একদল ষড়যন্ত্রকারী সংখ্যালঘু ও সংখ্যাগুরু বলে দেশকে দুই ভাগে বিভক্ত করতে চায় বলে মন্তব্য করেছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। সোমবার সকালে দিনাজপুরের বীরগঞ্জ সরকারি কলেজ মাঠে উপজেলা জামায়াতের পথসভায় তিনি এ মন্তব্য করেন। জামায়াতে ইসলামীর আমির বলেন, দেশের বিরুদ্ধে হাজারো ষড়যন্ত্র হচ্ছে, তবে ১৮ কোটি মানুষের ৩৬ কোটি শক্ত হাত এই ষড়যন্ত্র রুখে দেবে।
তিনি বলেন, যারা এর আগে দেশ পরিচালনা করেছে তাদের অনেকে চুরি করেছেন, ডাকাতি করেছেন এবং এদেশের মানুষের সম্পদ বাইরের দেশে পাঠিয়েছেন।
আজকের এই বৈঠকে যারা উপস্থিত আছেন তাদের
প্রতিষ্ঠার মাধ্যমে এদেশের সকল মানুষের কল্যাণ ফিরে আসবে।
আমরা এই বিভক্তির এখন কবর রচনা করতে চাই। ধর্মের দলের ভিত্তিতে কোনো পক্ষ বিপক্ষ এই দেশের মানুষ আর মানবে না। ওই বিভক্তি দিয়ে আমাদের যে সর্বনাশ হয়েছে, এই সর্বনাশে এই জাতি আর হাবুডুবু খেতে চায় না। এখন যারা এই বিভক্তিকে জিয়ে রাখার চেষ্টা করবেন অথবা উস্কানি দিবেন, তারা কার্যত জনগণের মুখোমুখি দাঁড়াবে এবং বাংলাদেশের জনগণ তাদেরকে ক্ষমা করবে না।
এবার KY still Chittagong সংবাদ। কক্সবাজারের টেকনাফে বন বিভাগের বনকর্মী সহ ১৯ শ্রমিককে অপহরণ করেছে সশস্ত্র সন্ত্রাসীরা। ইউএনও শেখ এহসান উদ্দিন জানান, সোমবার সকালের দিকে টেকনাফের হিনলা জাদিমোর পাহাড়ে বিভিন্ন গাছের চারা রোপণ করতে যায় শ্রমিকরা। এ সময় ১৯ শ্রমিককে অস্ত্রের মুখে জিম্মি করে গহীন পাহাড়ের দিকে নিয়ে যায় অপহরণকারীরা। খবর পেয়ে বন বিভাগ ও পুলিশ সহ স্থানীয়রা তাদের উদ্ধারে পাহাড়ে অভিযান চালিয়েছে। বন বিভাগের টেকনাফের রেঞ্জ কর্মকর্তা আব্দুর রশিদ জানিয়েছেন, বন বিভাগের পরিচ্ছন্নতা কাজ করতে গেলে তাদের অপহরণ করা হয়। এদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সীমান্ত এলাকা পরিদর্শন করেছেন।
এখন যে আমাদের 271 এই কিলোমিটার যে আমাদের বর্ডার, যেটা কিছুটা নদীপথ এবং কিছুটা স্থলপথে, এটা এখন পুরোটি আরাকান আর্মির দখলে আছে, কিন্তু দেশটা আবার মিয়ানমারের। এখন আমাকে দোনোজনের সাথেই একটা সম্পর্ক বজায় রাখতে হচ্ছে এবং দোনোজনের সাথে আমাকে একটা যোগাযোগ আছে।
সরকার ও আদালত নিষিদ্ধ না করলে ত্রয়োদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সোমবার সকালে চট্টগ্রাম সার্কিট হাউসে আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা ও চট্টগ্রাম অঞ্চলের সকল জেলা উপজেলা নির্বাচন কর্মকর্তাদের সাথে ভোটার তালিকা হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সংক্রান্ত মতবিনিময় সভায় তিনি একথা বলেন। প্রধান নির্বাচন কমিশনার বলেন, ২০২৫ সালের ১ জানুয়ারি যাদের বয়স ১৮ হবে তাদের অন্তর্ভুক্ত করে মার্চের ২ তারিখের মধ্যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। সিইসি বলেন, বর্তমান নির্বাচন কমিশন সম্পূর্ণ স্বাধীন, ডান বাম বা বহির্বিশ্বের কোনো চাপ নেই।
কুমিল্লার চান্দিনায় মাধাইয়া বাজারে আগুনে পুড়ে গেছে শতাধিক দোকান। গতরাতে ১২টার দিকে আগুনের সূত্রপাত হয়। খবর পেয়ে প্রথমে চান্দিনা ফায়ার সার্ভিস, পরে দাউদকান্দি ফায়ার সার্ভিস এবং সবশেষ কুমিল্লা ফায়ার সার্ভিসের দুটি করে ইউনিট কাজ শুরু করে। ৩.৫ ঘন্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। আগুনের কারণে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়। মহাসড়কের দুই প্রান্তে প্রায় ২০ কিলোমিটার যানজটের সৃষ্টি হয়। আগুন নিয়ন্ত্রণে আসার পর ধীরে ধীরে যান চলাচল স্বাভাবিক হয়। এদিকে চট্টগ্রাম মহানগরীর সিডিএ আবাসিকের পাশে পদ্মপুকুর পাড় এলাকায় আগুনে পুড়ে গেছে কয়েকটি ফার্নিচারের গোডাউন। গত রাত ২টার দিকে এই আগুনের ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, ফার্নিচার গোডাউন থেকে লাগা আগুন পার্শ্ববর্তী দোকান ও আবাসিক ভবনে ছড়িয়ে পড়লে পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। ফায়ার সার্ভিসের সঙ্গে পরে সেনাবাহিনী যোগ দিলে প্রায় ৬ ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। আগুনে ৩টি সার কারখানা এবং একটি কেমিক্যাল গুদাম পুড়ে গেছে। এছাড়া ২টি বহুতল ভবনের আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। আগামীকাল 31st night, ছুটি কাটাতে কক্সবাজারে গেছেন লাখো পর্যটক। যদিও 31st নাইটে কক্সবাজার সমুদ্র সৈকতে উন্মুক্ত স্থানে থাকছে না কনসার্ট কিংবা সাংস্কৃতিক অনুষ্ঠান। একই সঙ্গে নিষিদ্ধ থাকছে সৈকতে আতশবাজি বা পটকা ফোটানো। তবে প্রশাসনের অনুমতিতে তারকা মানের হোটেলগুলোতে থাকছে নানা আয়োজন। হোটেল কর্তৃপক্ষ বলছে, পুরনো বছরকে বিদায় ও নতুন বছরকে বরণে বুকিং হয়েছে আশানুরূপ। আর পর্যটকের সার্বিক নিরাপত্তা নিশ্চিতে সব ধরনের অনুষ্ঠান সম্পন্ন করতে কঠোর নিরাপত্তা নেওয়া হচ্ছে বলে জানিয়েছে ট্যুরিস্ট পুলিশ।
ভালো এনজয় করতেছি, খারাপ না, মোটামুটি খোলা পরিবেশ ভালো। শীতের মধ্যে শীতের অতটা আমেজ পাচ্ছি না, আবার তারপরও ভালো চলতেছে। শুনছি যে এখানেও নাকি আপনার ওই শোগুলো হয়, তো যে কারণে আর কি বিচের মধ্যে ওই শোগুলো রাতে দেখে এনজয় করার জন্য আর কি আসা।
সবাই নতুন বছরে নতুনভাবে জীবন শুরু করছে। এমনিতে তো আমাদের একটা স্বাধীনতা আমরা পেয়েছি।
প্রথম আমাদের যেমনি ভালো সুখের মধ্যে এই নতুন বছরটা কাটুক, এটাই আমাদের।
31st নাইটে আসলে চাওয়া বলতে এই বছর তো আমরা অনেকজনকে হারিয়েছি, অনেক কিছু হারিয়েছি, সামনের বছরটা যাতে এরকম না হয়।
যে 31st night আমরা মানে উচ্ছৃঙ্খলভাবে উদযাপন না করে সবাই যেন মিলেমিশে থাকি, দেশের যেন সব কিছু ভালো হয়।
দর্শক, কক্সবাজার সমুদ্র সৈকতের কলাতলী পয়েন্টে আছেন সহকর্মী হারুনুর রশিদ, চলে যাব তার কাছে। হারুন, কক্সবাজারে পর্যটকের উপস্থিতি কেমন দেখছেন? আর 31st night উদযাপনে কক্সবাজারের যেহেতু উন্মুক্ত স্থানে নিষিদ্ধ করা হয়েছে, এছাড়া আর কি কি আয়োজন থাকছে সার্বিক বিষয়ে জানাবেন।
নাদিরা, আপনি জানেন যে আগামীকাল শেষ সূর্যাস্তের মধ্য দিয়ে বরণ করা হবে 2025-কে এবং বিদায় জানানো হবে 2024 সালকে। এ উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও কক্সবাজারে ঢল নেমেছে পর্যটকের। পর্যটক আশা করা হচ্ছে 1 থেকে 1.5 লাখ পর্যটক কক্সবাজারের পদচারণায় মুখর হবে। শেষ সূর্যাস্ত দেখার জন্য এখানে ভিড় জমাবে পর্যটকরা, এই প্রত্যাশা করছে হোটেল মোটেল জোনের নেতারা। এ পর্যায়ে কথা বলছিলাম আমরা হোটেল মোটেল জোন এর বিভিন্ন ব্যবসায়ীর সাথে, পর্যটকদের, তারা যেটা বলছে তারা অতীতের সব গ্লানি মুছে ফেলে আর 2025-কে বরণের করার জন্য একটা আনন্দঘন মুহূর্তে কক্সবাজারকে একটি স্মৃতি হিসাবে রাখার জন্য তারা এখানে এসেছে। কক্সবাজার বিভিন্ন আনন্দ ফুর্তি নেমেছে, অনেকে স্নানে নেমেছে, অনেকে দৌড়াদৌড়ি করছে। তারা তাদের প্রত্যাশা আগামী বছরটা সুন্দর কাটুক এই প্রত্যাশায়। আর এদিকে কথা বলছি হোটেল মোটেল জোনের সাধারণ সম্পাদক মুকিম খানের সাথে, তিনি যেটা বলেছেন, তিনি বলেছেন আগামী 1 তারিখ 31 তারিখ আগামীকাল এবং পরশু 1 থেকে 1.5 লাখ পর্যটকে ভরে যাবে। এ পর্যন্ত প্রায় হোটেলের বুকিং শেষ পর্যায়ে রয়েছে, হয়তো 90% মতো হোটেল বুকিং, 10% মতো বুকিং বাকি আছে। এই উপলক্ষে 31st নাইটকে বরণ করার জন্য তারা তারকামানের যেসব হোটেল সেখানে বিভিন্ন ফেস্টুন ব্যানার দিয়ে সাজানো হয়েছে। তারা বলছে সেখানে গান বাজনা হবে, ইনডোরে হবে, কিন্তু আউটডোরে সেটা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে আউটডোরের নিরাপত্তা কারণ দেখিয়ে তারা সেটা বন্ধ রাখা হয়েছে বলে জানিয়েছে জেলা প্রশাসনের জেলা প্রশাসক সালাউদ্দিন আহমদ। তিনি জানিয়েছেন নিরাপত্তার স্বার্থে আউটডোরের সমস্ত আয়োজন তারা নিষিদ্ধ করেছে এবং অনুমতি সাপেক্ষে কিছু তারকা হোটেলকে এ ধরনের আয়োজন করার জন্য অনুমতি দেওয়া হয়েছে। এদিকে ট্যুরিস্ট পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার আসাদুজ্জামান জানিয়েছেন নিরাপত্তার চাদরে ডেকে দেওয়া হবে আগামীকাল সমুদ্র সৈকতকে। এখানে প্রায় 200 পুলিশ সদস্য মোতায়েন থাকবে, সেখানে মোতায়েন থাকবে নিরাপত্তা চৌকি এবং যে কোনো সময় যে কোনো সমস্যা তারা মুভমেন্ট করতে পারে মতো সেই ব্যবস্থা রাখা হয়েছে এবং সর্বাত্মক নিরাপত্তা জোরদার করা হয়েছে বলে টুরিস্ট পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে। এদিকে যেসব জেলা প্রশাসনে এবং পুলিশ, জেলা প্রশাসন, নিরাপদ যেখানে বিচ কর্মী থেকে শুরু করে সব ধরনের নিরাপত্তা কর্মীরা এখানে একযোগে কাজ করবে বলে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। নাদিরা, এ ছিল আসলে কক্সবাজারের টুরিস্ট পুলিশ 31st night আয়োজনের সর্বশেষ প্রস্তুতি।
হারুন, ধন্যবাদ আপনাকে। ছাত্র জনতার অভ্যুত্থানের চেতনা ধারণ করে মাঠ প্রশাসনকে কাজ করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার সকালে বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসকদের সঙ্গে ভিডিও কনফারেন্সের মাধ্যমে মতবিনিময়ের সময় এই আহ্বান জানান তিনি। বলেন, মাঠ পর্যায়ের প্রশাসনই আসল সরকার। বর্তমান সরকারের কার্যক্রমে মানুষ যেন বুঝতে পারে দেশে পরিবর্তন হয়েছে। এ সময় তিনি অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্য ও কার্যক্রম সফল করতে মাঠ প্রশাসনকে সক্রিয় ভূমিকা পালনের নির্দেশ দেন। প্রধান উপদেষ্টা পুলিশ বাহিনীতে সংস্কারের বিষয়ে বলেন, যারা দোষী তাদেরকে শাস্তি দেওয়া হবে, আর যারা নির্দোষ তারা যেন তাদের কাজ করতে পারেন।
মাত্র একটা ঘটনা ঘটলো, হঠাৎ করে একটা বন্যা হবে, এটার জন্য এখনকার পরিস্থিতি একটু ভিন্ন অন্য সময়ের থেকে, যেহেতু এটা বিরাট অভ্যুত্থানের মাধ্যমে এটা পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনটা যদি আমাদের কাজে কর্মে প্রতিফলিত না হয় তাহলে এটা খুব দুর্ভাগ্যজনক হবে। যেই উদ্দেশ্য নিয়ে, যেই পরিস্থিতিতে এই নতুন এই অভ্যুত্থানের জন্ম হলো, সেটাকে ধারণ করে সেটার স্পিরিটকে প্রসারিত করে আমরা যে কাজকর্মগুলো করব সেগুলো যাতে মানুষ মনে করে যে হ্যাঁ, একটা বড় পরিবর্তন হয়েছে, পরিবর্তনটা যেন চোখে লাগে।
সচিবালয়ে আগুনের ঘটনায় গঠিত তদন্ত কমিটি প্রাথমিক প্রতিবেদন জমা দেয়নি। সোমবার সচিবালয় কমিটির আহ্বায়ক স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব নাসিমুল গনি জানান, ৩ কার্যদিবসের মধ্যে তদন্ত কমিটির প্রাথমিক প্রতিবেদন জমা দেওয়ার কথা ছিল, তবে সময় একদিন বাড়িয়েছে সরকার। মঙ্গলবার বিকেল ৫টা পর্যন্ত কাজ করতে পারবে কমিটি। পরে প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করা হবে। গত বুধবার রাত প্রায় ২টার দিকে প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ে আগুন লাগে। ১৯টি ইউনিটের প্রায় ১০ ঘন্টার চেষ্টায় আগুন নেভাতে সক্ষম হয় ফায়ার সার্ভিস। পরে আগুনের কারণ খুঁজতে ৮ সদস্যের তদন্ত কমিটি গঠন করে সরকার। সরকারকে সব রাজনৈতিক দলের সাথে বসে দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। সোমবার সকালে প্রেস ক্লাবে শেখ হাসিনা ও তার দোসরদের সৃষ্ট অরাজকতার প্রতিবাদে আয়োজিত নাগরিক সমাবেশে তিনি বলেন, রাজনৈতিক দলগুলোকে এখন ঐক্যবদ্ধ থাকতে হবে। অনুষ্ঠানে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারে নির্বাচনের বিকল্প নেই। এ সময় শেখ পরিবারকে গণতন্ত্র হত্যাকারী পরিবার আখ্যায়িত করে তাদের দ্রুত বিচারের আহ্বান জানান তিনি। বলেন, কারো দল গঠন নিয়ে কোনো আপত্তি নেই, তবে বিশেষ প্রক্রিয়ায় ক্ষমতা দখল করতে দেয়া হবে না।
ডক্টর ইউনূস সাহেব, আপনার প্রতি দেশের এবং বিদেশের মানুষের একটা আস্থা আছে। সকল রাজনৈতিক দলকে নিয়ে বসে আপনি নির্বাচনী রোড ম্যাপ ঘোষণা করুন।
যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যবস্থা করেন, নির্বাচনের মধ্য দিয়েই একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করেন।
বর্ধিত ভাতার প্রজ্ঞাপনের পর কর্মবিরতি ও আন্দোলন প্রত্যাহার করেছে পোস্ট গ্রাজুয়েট ট্রেইনি চিকিৎসকরা। সোমবার বিএসএমএমইউতে এক বৈঠকে এই সিদ্ধান্ত হয়। আন্দোলনকারী চিকিৎসকদের সংগঠন ডক্টরস মুভমেন্ট ফর জাস্টিস সোসাইটির সভাপতি ডাক্তার জাবির হোসেন বলেন, ভাতা বৃদ্ধির প্রজ্ঞাপনে জানুয়ারি থেকে 30,000 টাকা এবং পরবর্তী জুলাই থেকে 35,000 টাকা ভাতা দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। সরকারের এই সিদ্ধান্ত মেনে নিয়ে কাল থেকে কাজে ফেরার ঘোষণা দেন আন্দোলনকারীরা।
কথা দ্রব্যমূল্য বৃদ্ধির সাথে বিবেচনা করে যদি প্রয়োজন মনে হয় আমাদের ভাতাটা আবারও নতুন করে ভাবার সুযোগ আছে। তো আমরা সার্বিক দিক বিবেচনা করে এই 35,000 টাকা এবং জুলাই থেকে 35,000 টাকা এবং জানুয়ারি থেকে 30,000 টাকা এটা মানছি এবং আমরা কাজে ফিরব আগামীকাল থেকে।
ভোক্তা জরিপে টানা ষষ্ঠবারের মতো দেশীয় ও বহুজাতিক শীর্ষ ব্র্যান্ডগুলোর মধ্যে সবার সেরা ব্র্যান্ড নির্বাচিত হয়েছে বিকাশ। বাংলাদেশ ব্র্যান্ড ফোরাম BBF আয়োজিত বেস্ট ব্র্যান্ড অ্যাওয়ার্ডে মনোনীত শীর্ষ 15টি ব্র্যান্ডের মধ্যে বেস্ট ব্র্যান্ড নির্বাচিত হয়েছে দেশের বৃহত্তম MFS প্রতিষ্ঠানটি। পরপর 6 বছর সম্মানজনক এই স্বীকৃতির পাশাপাশি মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস ক্যাটাগরিতেও টানা অষ্টমবারের মতো মোস্ট লাভড ব্র্যান্ড নির্বাচিত হয়েছে বিকাশ। গত বৃহস্পতিবার বেস্ট ব্র্যান্ড অ্যাওয়ার্ডের 16তম সংস্করণে বাংলাদেশ ব্র্যান্ড ফোরামের প্রধান উপদেষ্টা ডক্টর সৈয়দ ফারহাত আনোয়ারের হাত থেকে সম্মাননা ক্রেস্ট ও সার্টিফিকেট নেন বিকাশের প্রধান নির্বাহী কর্মকর্তা Kamal Kadir. Refrigerator, air conditioner ও টেলিভিশনে দেশ সেরা ব্র্যান্ডের খেতাব অর্জন করল প্রযুক্তিপণ্য উৎপাদন ও রপ্তানিকারী প্রতিষ্ঠান ওয়ালটন। সম্প্রতি রাজধানীর একটি হোটেলে এক অনুষ্ঠানে ওয়ালটন রেফ্রিজারেটর, এসি ও টেলিভিশনকে বেস্ট ব্র্যান্ড অ্যাওয়ার্ড 2024 প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওয়ালটন ডিস্ট্রিবিউটর নেটওয়ার্কের head of sales Mohammad Firoz Alam, ওয়ালটনের chief marketing officer Galib Bin Mohammad, deputy CMO Zoheb Ahmed, Walton এসির chief business officer Mohammad Tanvir Rahman, ফ্রিজের সিবিও তাহসিনুল হক এবং টিভির সিবিও হাবিব ইফতেখার।
Award 2024.
আন্তর্জাতিক প্রসঙ্গ, শান্তিতে নোবেল জয়ী যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জিমি কার্টার মারা গেছেন। তার বয়স হয়েছিল 100 বছর। স্থানীয় সময় রবিবার বিকেলে জর্জিয়ার প্লেইন্স শহরে নিজ বাড়িতে তার মৃত্যু হয়। যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে দীর্ঘজীবী প্রেসিডেন্ট ছিলেন জিমি কার্টার। ডেমোক্রেট দল থেকে নির্বাচিত হয়ে 1977 থেকে 1981 সাল পর্যন্ত যুক্তরাষ্ট্রের 39তম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেন জিমি। এরপর দ্বিতীয়বার প্রেসিডেন্ট নির্বাচনে অংশ নিয়ে রোনাল্ড রেগানের কাছে হেরে রাজনীতি থেকে অবসরে যান।
মানবিক কর্মকাণ্ডের জন্য 2002 সালে নোবেলের শান্তি পুরস্কার পান জিমি কার্টার। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। তীব্র শীতে কাঁপছে দেশের উত্তরাঞ্চল, বইছে মৃদু শৈত্যপ্রবাহ। পঞ্চগড়ের সর্বনিম্ন তাপমাত্রা 9.8 ডিগ্রি। কক্সবাজারের টেকনাফে বন বিভাগের 19 শ্রমিক অপহরণ, উদ্ধারে পুলিশ ও বন বিভাগের অভিযান। এবং আগুনে কুমিল্লার চান্দিনায় পুড়েছে শতাধিক দোকান, চট্টগ্রামে ক্ষতিগ্রস্ত কয়েকটি ফার্নিচার কারখানা। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা 6টা 40 মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।